মিরিঞ্জা ভ্যালী, যেটি বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে হাইপ তোলা একটি পর্যটন স্থান। এই মিরিঞ্জা ভ্যালিতে আসার পর কোথায় থাকবেন সেটি নিয়ে যারা ভাবছেন, ভিডিওটা কিন্তু তাদের জন্য। এই ভিডিওটা সাজানো হয়েছে মিরিঞ্জা ভ্যালির একটি পপুলার রিসোর্ট নিয়ে, আর সেই রিসোর্টটা হচ্ছে maraingcha hill resort. তাই কথা না বাড়িয়ে maraingcha hill resort সম্পর্কে এই ভিডিওতে আপনাদের পূর্ণাঙ্গ একটা ইনফরমেশন দিয়ে আসি। প্রথমেই জেনে আসি মিরিঞ্জা বাজার থেকে মারাইংচা হিলের দূরত্ব ঠিক কতটা। মারাইংচা হিলের দূরত্ব মিরিঞ্জা বাজার থেকে প্রায় এক কিলোমিটারের মতো, আর এই এক কিলোমিটার পথ হেঁটে আসতে আপনার সময় লাগবে বিশ মিনিট।
তো এই মুহূর্তে আমরা আছি মারাইংছা হিলে, আর মারাইংছা হিলের যে রিসিপশন এরিয়াটা, এই রিসিপশন এরিয়াটা আপনাদেরকে একটু দেখাবো। এখন আমরা রিসিপশন এরিয়াতে যাচ্ছি মারাইংছা হিলের। তো রিসিপশন এরিয়াটা বেশ গর্জিয়াস, আমার কাছে এখানে বেশ গর্জিয়াস লাগছে, কারণ এখানে আমি যতগুলো দেখছি এখন পর্যন্ত তার মধ্যে আমার কাছে বেস্ট একটা রিসিপশন এরিয়া মনে হয়েছে। এখানে বেশ বড় সড়ো আছে এবং দর্শনার্থীরা চাইলে এখানে ওয়েট করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এইখানে আমরা এই যে রিসিপশন এরিয়াতে যিনি আছেন তিনি হচ্ছে এই, তো এখানকার ম্যানেজার হচ্ছে উনি।
আমার নাম হচ্ছে সঞ্জয় চাকমা।
তো ওনার মুখ থেকেই আমরা আসলে শুনবো যে এই রিসোর্টের এই রিসোর্ট সম্পর্কে পুরোটা ওনার মুখ থেকে শুনবো, কয়টা জুমঘর আছে, কয়টা পড হাউস আছে এবং কয়টা কটেজ আছে, এইটা তার মুখ থেকে আমরা একটু শুনব।
এই ভিডিওটা যারা দেখছেন, আমার মারাইংছা হিল রিসোর্টের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের এই maraingcha hill resort হচ্ছে মিরিঞ্জা ভ্যালির এখানে, lama বান্দরবান পার্বত্য জেলা। মারাইংছা হিলের হচ্ছে আমাদের এখানে তিন ক্যাটাগরির আবাসিকের ব্যবস্থা এখানে। প্রথম হচ্ছে হচ্ছে আমাদের প্রিমিয়াম কটেজ আছে, দ্বিতীয়ত হচ্ছে জুমঘর, আর তৃতীয়ত হচ্ছে তাঁবু। প্রিমিয়াম কটেজের ক্ষেত্রে হচ্ছে আমাদের দুইজন থাকলে চার হাজার, দুইজনের রেন্ট হবে চার হাজার টাকা, আর দুজনের প্লাস হলে পাঁচশো টাকা করে বাড়বে। আর জুমঘরের প্রাইস হচ্ছে আমাদের ছয়জন হলে দুই হাজার, আর ছয়জনের প্লাস হলে আড়াইশো টাকা করে বাড়বে। একটা জুমঘরে মিনিমাম পনেরো জন থাকা যায়। আর তাঁবুর ক্ষেত্রে হচ্ছে দুইজন থাকলে আপনার বাইশশো টাকা খাবার সহকারে, জনপ্রতি এগারোশো টাকা পড়ে। আর দুইজনের অধিকও আমাদের তাঁবু আছে পাঁচজন দশজন। আমাদের টোটাল এখানে অ্যাকোমোডেশন ব্যবস্থা হচ্ছে একশো বিশ জনের এখানে। আর সবচেয়ে সহজ বিষয় হচ্ছে এখানে ঢাকা বা চিটাগং থেকে ডিরেক্টলি আপনি lama এই মিরিঞ্জা বাজার চলে আসতে পারেন হানিফ বা শ্যামলির মাধ্যমে।
তো যারা maraingcha hill আসবেন তারা কিন্তু এই যে স্ক্রিনে দেখানো তাদের একটা যে ভিজিটিং কার্ড আছে, এই কার্ডের যে নাম্বারটা আছে, নাম দুইটা নাম্বার আছে, আপনারা দুইটা নাম্বারে কল করে বুকিং করে নিতে পারবেন। আর চাইলে আপনারা পেমেন্ট বিকাশেও করতে পারবেন, এখানে ওনাদের বিকাশে পেমেন্টের ব্যবস্থা আছে। তো এখন আমরা একটু এই যে মারাইংছা হিলের যে রুমগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো, যতদূর দেখানো সম্ভব হয় ততদূর দেখানোর চেষ্টা করব। তো চলেন একটু রুমের ওভারভিউটা আপনাদেরকে দেখিয়ে আসি। এইটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, এখান থেকে কিন্তু ভিউ দেখা যায়। এই যে গ্লাসের ভিতরে ভিউ পয়েন্ট, এই মারাইংছা হিলের একটা গ্লাসের ভিতরে ভিউ পয়েন্ট রাখা আছে এখানে। এখন যে এরিয়াটা আপনাদেরকে দেখাবো সেই এরিয়াটা হচ্ছে মারাইংছা হিলের যে পড হাউস এবং কটেজ যেগুলো আছে, সেই সেই কটেজগুলো আর পড হাউসগুলোর কাছে আপনাদেরকে নিয়ে যাব। ভিতরে দেখাতে পারবো না, কারণ এর মেইন কারণ হচ্ছে যে কোনোটাই তাদের খালি নেই, কারণ খালি না থাকার কারণে আসলে ভিতরে দেখানো পসিবল না। তো চলেন আমরা ওনাদের এই যে দেখেন এই ভিউটা একটু শুধু দেখেন, এখান থেকে কি ভিউ পাওয়া যায়, ভাই রে ভাই অসম্ভব সুন্দর। আমরা সাধারণত দেখি কি যে বিভিন্ন জায়গায় গেলে I love Cox's Bazar, I love Khagrachari, I love Sajek, সেই ধারাবাহিকতায় এইখানের যে মারাইংছা হিলের যে রিসোর্ট ওনার আছেন তিনিও কিন্তু একটা এখানে ই বিলবোর্ডের মতো রেখেছে, যেটা হচ্ছে maraingcha hill লেখা আছে একবারে স্পষ্ট করে। তো তাদের এখান থেকে কিন্তু ইয়ে জুমঘরগুলো কিন্তু শুরু হয়েছে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে কিন্তু তাদের জুমঘরগুলো শুরু। তো আমরা একটু যাই কাছাকাছি যাই, দেখি কাছাকাছি কি অবস্থা। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট এরিয়া, আমার দেখে যেতে Maraingcha Hill live live food. এখানে কিন্তু ওনারা যে বারবিকিউ করে, বারবিকিউটা লাইভলি দেখতে পারবেন এখান থেকে। এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট এরিয়া। তো এরপরে আমরা সামনের দিকে আগে আরেকটু দেখি এইদিকে কি আছে। আমরা যে রিসোর্টে উঠছি সেটা হচ্ছে কিন্তু এই যে এই resort Mirinja Valley resort and restaurant, এটাই হচ্ছে সেই Mirinja Valley resort and restaurant. এই যে তাদের জুম ঘরের এরিয়া কিন্তু এখান থেকে শুরু হয়েছে। এই যে দেখেন এই পাশে তাদের একটা জুম ঘর আছে, এই যে দেখাই, এটা হচ্ছে তাদের একটা জুম ঘর। এখান থেকে কিন্তু এই অসীম ভিউটা পাওয়া যাবে। এই পাশে যে ভিউটা আছে সেই ভিউটা কিন্তু এখান থেকে পাবেন আপনারা।
এইটা হচ্ছে একটা জুম ঘরে যাওয়ার জায়গা। এই পাশ থেকে এই জুম ঘরটাতে কিন্তু যাবেন, এখান থেকে কিন্তু ওই ভিউটা পাওয়া যাবে যেটা অলরেডি আপনাদেরকে দেখাইছি। এই যে ওরা পানির ট্যাঙ্কিও রাখছে পানি সংরক্ষণের জন্য। ঘরের ভিতরে সিগারেট খাওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ যেগুলো যেহেতু এগুলো ইকো ফ্রেন্ডলি, কারণ সামান্য আগুন ধরলেই এগুলো আসলে পুড়ে যাবে। তাই যারা স্মোকার আছেন সাবধান, ময়লা নির্দিষ্ট স্থানে ফেলুন। না, বেশ গোছানো এই রিসোর্টটা আসলে বলতে হবে। ওদের একটা ভিউ পয়েন্ট আছে, এই যে ভিউ পয়েন্টটা দিয়ে দেখা যাবে পুরোটা। পাশে একটা জুমঘর দেখতে পাচ্ছি, ওদের এই পাশে একটা জুমঘর আছে। বাইরে ভাই দেখাই যে ওনাদের যে জুমঘরগুলা, মানে একটা জুমঘর থেকে আরেকটা জুমঘরের দূরত্ব রাখছে অনেক। এই যে এই এই একটা জুমঘর ওনাদের, আবার এই পাশে একটা জুমঘর ওনাদের, ঠিক আছে। ওই পাশে কিন্তু ওইটার দোলনা আছে, এই যে এখানে কিন্তু দোলনাও আছে। আর এই পাশে ওদের হচ্ছে ভিউ পয়েন্টটা। এইবার যে এই ভিউ পয়েন্টটা দেখাই আপনাদের। এই যে আপনাদেরকে তো দেখাইলাম যে এই পথটা ধরে যাওয়া গেছে হচ্ছে আপনাদের এই যে ওদের যে ভিউ পয়েন্টটা আছে সেই ভিউ পয়েন্টের দিকে। আর এইখান থেকে হচ্ছে দেখি ওদের যে কটেজ এবং পট হাউসগুলো এই দিকে নাকি, যেহেতু আমি এই রিসোর্টে উঠি নাই তো পুরোটা জানি না, তো আপনাদেরকে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে দেখি যে এদিকে কি কি আছে, এদিকে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে এইদিকে একটা রাস্তা গেছে, আবার এইদিকে একটা রাস্তা গেছে। দেখি এইদিকে রাস্তাটায় প্রথম উঠি, এইদিকে রাস্তাটা দিকে উঠে দেখি এইদিকে কি আছে। ও ওয়াও, এই যে ওনাদের এই দিকে আছে হচ্ছে পড হাউস, যেটার জন্য বিখ্যাত। এই যে এই যে পড হাউস, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। মারাইংছা হিলের সব থেকে বিশেষ যেটা আকর্ষণ সেটা হচ্ছে এই পড হাউস। এই পড হাউসটা অসম্ভব রকমের সুন্দর ভাই, মানে আমার এখানে এসে রীতিমতো ভালো লাগছে। জানি এটার ভিতরে স্পেস কম, স্পেস কম, তাও কিন্তু এখান থেকে দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এটা।
থেকে আরেকটা জিনিস যেটা ভালো লাগছে, ওনাদের বিভিন্ন স্পটে ময়লা রাখার ঝুড়ি আছে। দেখেন, ময়লা ফেলার জন্য যথাযথ জায়গায় ওরা ঝুড়িগুলো রাখছে, বেশ ভালোই কিন্তু। মারাইংছা হিলে যেটা দেখলাম আসলে এখানে যথেষ্ট দূরত্বে দূরত্বে কিন্তু ওদের রিসোর্টের যে জুম ঘর, পড হাউস সবগুলোই কিন্তু নির্দিষ্ট দূরত্বে আছে আর কি। এখন আমরা আছি ওনাদের তাঁবুর এরিয়াতে। এই যে এইটা হচ্ছে তাদের তাঁবুর এরিয়া। এই ভিউটা পুরাটাই কিন্তু মারাইংছা হিলের ভিউ। এই যে দেখাই, এটা হচ্ছে ওনাদের তাঁবুর এরিয়া। এই যে এটা তাঁবু। যারা আসলে কম খরচে থাকতে চান তারা কিন্তু চাইলে তাঁবুতে করে থাকতে পারবেন। বৃষ্টি আসলেও কোনো সমস্যা নাই, কারণ তাঁবুগুলো ওইভাবেই তৈরি করা হয়েছে। এই দেখেন তাঁবুর এরিয়াটা, ছাউনি দিয়ে তারপরে কিন্তু এখানে তাঁবুগুলো রাখা আছে। এই যে যারা কম খরচে কম বাজেটের মধ্যে থাকতে চান তাদের জন্য এটা বেস্ট অপশন একটা, তাঁবুতে করে থাকতে পারবেন। তাঁবুর এইখান থেকেও একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্ট আপনাদের দেখাই। এই যে তাঁবুর এইখান থেকে একটা ভিউ পয়েন্ট, এটা হচ্ছে তাঁবুর এরিয়া থেকে ভিউ পয়েন্ট। তো তাদের জুম ঘরগুলো দেখাইলাম, তাঁবু দেখাইলাম, আর পড হাউস দেখাইলাম, সবই দেখাইলাম। আপনাদের কোনটা ভালো লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আশা রাখতেছি ভালো একটা গুড ডিসিশন নিতে পারবেন। এটা হচ্ছে ওদের সিঁড়ির পথটা। একটা বিষয় বলে রাখি যে আমি ভাবছিলাম যে এই যে এই যে রিসোর্টগুলো আছে এগুলো ভাবছিলাম যে অন্য কোনো রিসোর্টের হবে, বাট এটা আপনাদেরকে জানার স্বার্থে বলে রাখি, এটাও কিন্তু এই মারাইংছা হিলের বাউন্ডারির মধ্যেই এবং এটাই ওনাদের। এটা এটা একটা কটেজ, আবার এই পাশেও কিছু কটেজ আছে, জুমঘর আছে। তো এটা আপনাদেরকে এখন সরাসরি সরজমিনে দেখানো সম্ভব না, অলরেডি রাত হয়ে গেছে। তো যতগুলো দেখানো সম্ভব হয়েছে সবগুলোই মোটামুটি দেখানোর চেষ্টা করছি। তো এইখান থেকে ওই যে ভিউটা পাবেন সেই ভিউটা কিন্তু আপনারা, আমি যে পড হাউস দেখাইছি পড হাউস থেকেও আপনারা দেখতে পাচ্ছেন যে দেখছেন যে কীরকম ভিউ পাওয়া যায়। আর এইগুলো থেকেও কিন্তু এই যে পাহাড়ের অসীম ভিউটা কিন্তু আপনারা পাবেন এই জায়গা থেকে। এই যে এইখানে যে কটেজগুলো আছে সেই কটেজগুলো থেকেও কিন্তু এই যে পাহাড়ের অসীম ভিউটা, সেই ভিউটা কিন্তু এখান থেকে পাবেন। একবারে একবারে কিন্তু এই ভিউটা পাওয়া যাবে এখান থেকে। এইটা একটা কটেজ ওদের, এই পাশেও কটেজ, এই যে তিনটা কটেজ আছে, এই একটা কটেজ আছে, এগুলো সবগুলোই কিন্তু মারাইংছা হিলের।
আপনারা কিন্তু মারাইংছা হিল রিসোর্টে না উঠেও এই রিসোর্টের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেক্ষেত্রে ওনারা একটা ব্যবস্থা রেখেছে, সেটা হলো বিশ টাকা করে জনপ্রতি টিকিট কেটে আপনারা চাইলে এই রিসোর্টের সৌন্দর্যটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
তো এই ছিল মারাইংছা হিল ও তার ওভারভিউ। আশা রাখতেছি ভিডিওটা ভালো লেগেছে। যদি আর যদি কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থেকে বেল আইকনটা টিপে সবার আগে ভিডিও নিশ্চিত করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আবার কোনো রিসোর্ট বা রিসোর্টের ওভারভিউ এবং গাইডলাইন নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর বেশি বেশি ভ্রমণ করেন।